ভারতের জি টিভির জনপ্রিয় মেগা ইশক সুবহান আল্লাহ খুব তাড়াতাড়ি আসছে পশ্চিমবঙ্গ ভিত্তিক জি বাংলার পর্দায়। তবে ধারাবাহিকটি বাংলা সংস্করণ প্রকাশ্যে আসতেই দানা বেঁধেছে তীব্র বিতর্ক। মেগার প্রোমোর কমেন্ট বক্সে ক্ষোভ উগরে দিয়েছেন দর্শকেরা। এক নেটিজেন কমেন্ট করেন, এই সিরিয়ালে ইসলামকে অপমান করা হয়েছে, তাই এই সিরিয়ালটা কেউ দেখবেন না। এদিকে বিতর্কিত এই ধারাবাহিকে ইসলাম ধর্মকে অবমাননার অভিযোগ এনে আদালতে মামলা করেছে মুম্বাই ভিত্তিক ইসলামিক সংস্থা রেজা একাডেমি। মামলাটি পরিচালনা করছেন আইনজীবী হিতেশ সি সোনি। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে তিনি বলেছেন, ভিজুয়াল মিডিয়া খুবই কার্যকর এবং শিশুদের ওপর এর অনেক প্রভাব পড়ে। তাই এটি শুধু একটি সম্প্রদায়ের বিষয় নয়, এই ধারাবাহিকটি প্রকৃতিগতভাবে খুবই উস্কানিমূলক। তাই তারা এর সম্প্রচার বন্ধের দাবি জানিয়েছেন। দায়ের করা ওই মামলায় অভিযোগ করা হয়, এই ধারাবাহিকটি ইসলামকে খারাপভাবে উপস্থাপন করছে। পুরো সিরিয়ালের চিত্রনাট্য এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মনে হয় ইসলাম ধর্মের অনেক পরিবর্তন, সংস্কার ও সংশোধনের প্রয়োজন। সিরিয়ালটির অভিনেতা অভিনেত্রীদের সংলাপ থেকে শুরু করে কিছু দৃশ্য এবং চরিত্রায়ন পর্যন্ত বিশটি বিভিন্ন বিষয়ে তাদের আপত্তির কথা বিস্তারিতভাবে জানিয়েছেন। সংস্থাটির ভারতীয় দণ্ডবিধির কয়েকটি ধারার অধীনে অভিযোগ দায়ের করেছে এবং ফৌজদারি কার্যবিধির পঁচানব্বই ধারার অধীনে ধারাবাহিকটির সম্প্রচার বন্ধের দাবি জানিয়েছে। Desk report, Ajbarta, Dhaka.